শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী 16.4 এর 15 নং প্রশ্ন। এখানে বলা আছে একটি বেলুনের বক্রতলের ক্ষেত্রফল সমান 100 বর্গ সেন্টিমিটার এবং আয়তন 150 ঘন সেন্টিমিটার। বেলুনের উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ নির্ণয় করো। আমাদেরকে বেলুনের বক্রতলের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে এবং তার আয়তন দিয়ে দিয়েছে। আমাদেরকে বেলুনের উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। আমরা জানি বেলুনের ভূমির ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, কেননা বেলুনের ভূমি হচ্ছে বৃত্তাকার আর বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। আবার বেলুনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল সমান ভূমির পরিধি ইন্টু উচ্চতা সমান 2 পাই আর ইন্টু এইচ, অর্থাৎ 2 পাই আর এইচ। যেহেতু বেলুনের ভূমি বৃত্তাকার তাই তার পরিধি হবে 2 পাই আর এবং আয়তন নির্ণয় করতে হলে তার সাথে উচ্চতা গুণ করতে হবে, তাহলে হবে 2 পাই আর এইচ। অর্থাৎ বেলুনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল সমান ভূমির পরিধি ইন্টু উচ্চতা, আর ভূমির পরিধি হচ্ছে 2 পাই আর এবং উচ্চতা হচ্ছে এইচ। সুতরাং বক্রতলের ক্ষেত্রফল বা বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল সমান 2 পাই আর এইচ। আমাদেরকে যেহেতু বেলুনের উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, তাহলে আমরা ধরে নেই বা মনে করি বেলুনের ভূমির ব্যাসার্ধ আর সেন্টিমিটার এবং উচ্চতা এইচ সেন্টিমিটার। সুতরাং বেলুনের বক্রতলের ক্ষেত্রফল সূত্র অনুযায়ী 2 পাই আর এইচ বর্গ সেন্টিমিটার এবং বেলুনের আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ ঘন সেন্টিমিটার। প্রশ্নে বেলুনের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে 100 বর্গ সেন্টিমিটার এবং আয়তন দেওয়া আছে 150 ঘন সেন্টিমিটার। তাহলে বেলুনের বক্রতলের ক্ষেত্রফল সমান অর্থাৎ 2 পাই আর এইচ সমান আমরা লিখতে পারি 100 এবং বেলুনের আয়তন পাই আর স্কোয়ার এইচ সমান আমরা লিখতে পারি 150। সুতরাং প্রশ্ন মতে আমরা লিখলাম যে পাই আর স্কোয়ার এইচ সমান 150 এবং 2 পাই আর এইচ সমান 100। এখান থেকে আমাদেরকে বেলুনের ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ নির্ণয় করতে হবে। যদি আমরা 1 নং সমীকরণকে 2 নং সমীকরণ দ্বারা ভাগ করি তাহলে এখান থেকে আমরা আর এর মান পেয়ে যাব, কেননা 1 নং সমীকরণেও পাই রয়েছে এবং 2 নং সমীকরণেও পাই রয়েছে, তাহলে পাই দুটি কেটে যাবে এবং 1 নং সমীকরণ থেকে একটি আর কেটে যাবে এবং 2 নং সমীকরণ থেকেও একটি আর কেটে যাবে। যেহেতু 1 নং সমীকরণে আর স্কোয়ার রয়েছে তাহলে একটি আর এখানে থেকে যাবে। 1 নং সমীকরণ থেকেও এইচ কেটে যাবে এবং 2 নং সমীকরণ থেকেও এইচ কেটে যাবে। যদি আমরা 1 নং সমীকরণকে 2 নং সমীকরণ দ্বারা ভাগ করতে চাই তাহলে 1 নং সমীকরণের বাম পক্ষের অংশকে 2 নং সমীকরণের বাম পক্ষের অংশ দ্বারা ভাগ করতে হবে এবং 1 নং সমীকরণের ডান পক্ষের অংশকে 2 নং সমীকরণের ডান পক্ষের অংশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করি যে 1 নং সমীকরণকে 2 নং সমীকরণ দ্বারা ভাগ করি। এখন 1 নং সমীকরণের বাম পক্ষের অংশকে আমরা লবে লিখলাম এবং 2 নং সমীকরণের বাম পক্ষের অংশকে হরে লিখলাম এবং 1 নং সমীকরণের ডান পক্ষের অংশকে লবে লিখলাম আর 2 নং সমীকরণের ডান পক্ষের অংশকে হরে লিখলাম। এখন আমরা যদি ভাগ করি, বাম পক্ষের অংশের লব থেকে একটি পাই এবং হর থেকে একটি পাই, লব থেকে একটি আর এবং হর থেকে একটি আর। যেহেতু লবে আর স্কোয়ার রয়েছে তাহলে এখানে একটি আর থেকে যাবে, আর লব থেকে একটি এইচ এবং হর থেকে একটি এইচ কাটা যাবে, তাহলে এখানে থেকে যাবে আর বাই টু। আর ডান পক্ষে আমরা উভয় লব এবং হরকে 50 দ্বারা যদি ভাগ করি তাহলে হবে 3 পঞ্চাশে 150 এবং 50 দুগুণে 100, অর্থাৎ উপরে হবে 3 এবং নিচে হবে 2। তাহলে আমরা পাই আর বাই টু সমান 3/2। এখন আমরা উভয় পক্ষের হর থেকে 2 2 কেটে দিতে পারি, তাহলে থাকে আর সমান 3। অথবা আমরা একটি কাজ করতে পারি, বাম পক্ষের হর ডান পক্ষের লব 3 এর সাথে গুণ করে দিতে পারি, তাহলে হবে 3 দুগুণে 6। তাহলে আমরা যেহেতু আর এর মান নির্ণয় করতে চাই, আরকে আমরা বাম পক্ষেই রেখে দেবো, যেহেতু এটি লব রয়েছে এটি উপরেই থাকবে। তাহলে আর সমান হবে 3 দুগুণে 6 বাই 2, 6 বাই 2। তাহলে 2 দ্বারা যদি আমরা 6কে ভাগ করি তাহলে হবে 3, অর্থাৎ 3 দুগুণে 6। সুতরাং আর সমান 3। সুতরাং বেলুনের ভূমির ব্যাসার্ধ 3 সেন্টিমিটার। সমীকরণ 2-এ আর এর মান বসিয়ে পাই। এখন যদি আমরা 2 নং সমীকরণে আর এর মান বসাই তাহলে 2 নং সমীকরণে ছিল 2 পাই আর এইচ সমান 100, এখানে আমরা আর এর মান বসিয়ে দেব, তাহলে হবে 2 পাই আর এর মান 3 ইন্টু এইচ সমান 100। তাহলে 2 ইন্টু পাই, পাইয়ের মান 3.1416 এবং আর এর মান 3 ইন্টু এইচ সমান 100।
এখন আমাদেরকে এইচ এর মান নির্ণয় করতে হবে। তাহলে 2 ইন্টু 3.1416 ইন্টু 3 এর গুণফলকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে আসব। যেহেতু এই অংশটি বাম পক্ষে গুণ অবস্থায় ছিল, তাহলে ডান পক্ষের অংশের সাথে অর্থাৎ 100 এর সাথে এটি ভাগ অবস্থায় হবে। তাহলে হবে 100 ভাগ 18.8496। আমরা যদি 100কে 18.8496 দ্বারা ভাগ করি তাহলে হবে এইচ সমান 5.3052। অর্থাৎ আমরা এইচ এর মান পেয়ে গেলাম 5.3052। এ থেকে আমরা বলতে পারি বেলুনের উচ্চতা 5.3052 সেন্টিমিটার প্রায়। কেননা আমরা বেলুনের ভূমির ব্যাসার্ধ ধরেছিলাম আর সেন্টিমিটার এবং উচ্চতা ধরেছিলাম এইচ সেন্টিমিটার। আর আমরা আর এর মান পেয়েছি 3 এবং এইচ এর মান পেয়েছি 5.3052। সুতরাং বেলুনের উচ্চতা 5.3052 সেন্টিমিটার প্রায় এবং ভূমির ব্যাসার্ধ 3 সেন্টিমিটার প্রায়। অ্যান্সার।
সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।